স্বাগতম এক চিরচেনা অথচ ভিন্ন রকম রেলপথের গল্পে। আজ আমি যাত্রা করছি আন্তনগর দোলনচাঁপা এক্সপ্রেসে, যেটি আমাকে নিয়ে যাচ্ছে কাউনিয়া জংশন থেকে পার্বতীপুর জংশন পর্যন্ত একটি পুরনো মিটার গেজ লাইনের পথে, যার প্রতিটি ধাপ যেন সময়ের হাত ধরে পেছনে হাঁটার অনুভূতি জাগায়। এই রেল লাইনটা শুধু লোহা ও কাঠের সংমিশ্রণ নয়, এটা এক টুকরো ইতিহাস। আর সেই পুরনো দিনের রেল ভ্রমণের স্বাদ নিয়েই আজকের এই সফর। চলুন চোখ রাখি জানালার পাশে, বুকে নেই ট্রেনের ছন্দ আর অনুভব করি বাংলার মাটির গন্ধ।
আসসালামু আলাইকুম। গত পর্বে যেখানে করেছিলাম শেষ, আজকের পর্বে সেখান থেকেই করছি শুরু। আজকের এই যাত্রা করছি আমি তিস্তা জংশন থেকে। ফার্স্টে যাব কাউনিয়া জংশন, দেন কাউনিয়ার থেকে আজকে আমাদের যাত্রা হবে পার্বতীপুরের উদ্দেশ্যে আন্তনগর দোলনচাঁপা এক্সপ্রেসে। সেই যাত্রাটা আপনাদের সাথে শেয়ার করব এবং সেই ট্রেনের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। এবার আমরা মূলত এই লোকাল ট্রেনটাতেই উঠে কাউনিয়া জংশন পর্যন্ত যাব। অপোজিট লাইনেও প্রবেশ করলো আরও একটি লোকাল ট্রেন, যেটা কিনা লালমনিরহাট থেকে ছেড়ে এসেছে, আর এটা সান্তাহারগামী। এখন আমরা দেখব যে ট্রেন আগে ছাড়বে সেই ট্রেনে আমরা কাউনিয়া জংশন যাব। এই যে এ পাশেও আরেকটা রয়েছে, এটা হচ্ছে পার্বতীপুরগামী। প্রবেশ করছে আরও একটি ট্রেন। এটা কোন জায়গা থেকে ছেড়ে এসেছে আসলে বলাটা একটু কষ্টসাধ্য।
এটাও মূলত একটা লোকাল অথবা কমিউটার স্টাইলের ট্রেন। পেছনে একটা ডেড ইঞ্জিনও লক্ষ্য করছি। ট্রেনটি কিন্তু তিস্তা ব্রিজের এখানে সামনে তিস্তা ব্রিজের নির্মাণ কাজ চলছে, যার কারণে থামানো হয়েছে ট্রেনটাকে। এবারই ট্রেনটি তিস্তা ব্রিজের উপরে প্রবেশ করবে।
নেমে গেলাম কাউনিয়া জংশন, আর এখন ঘড়িতে সময় তিনটা বেজে বিশ মিনিট। এবার আমরা অপেক্ষা করব সান্তাহার থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী দোলনচাঁপা এক্সপ্রেসের জন্য। সেটাতে করে আমরা যাব পার্বতীপুর জংশন পর্যন্ত। যত সম্ভব একটা চোট টোট ধরা হয়েছে, যার কারণে এতটা গ্যাঞ্জাম লেগে আছে ওইখানে। তিস্তা জংশনে যেটা আমরা দেখে আসলাম, অর্থাৎ পদ্মরাগ কমিউটার লালমনিরহাট থেকে ছেড়ে আসা সান্তাহারগামী, সেটা এখন কাউনিয়া জংশনে প্রবেশ করলো। যতটুকু বুঝলাম, এই লাইনে এই কমিউটার ট্রেন অথবা যেই লোকাল ট্রেনগুলো রয়েছে এগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেশি। এগুলোতে কিন্তু যাত্রীও যেমন মানে অতিরিক্ত যাত্রীর চাপ, যেটা আসলে একদিক দিয়ে এদিককার মানুষের জন্য আসলে উপকার হয়েছে বলে আমি মনে করি। ইদানিংকালে দেখা যাচ্ছে যে আন্তঃনগর ট্রেনগুলোকে সব জায়গাতেই যাত্রা বিরতি দেওয়ার একটা হিড়িক পড়েছে। এটা কিন্তু একদিক দিয়ে খুবই খারাপ হচ্ছে। এটার বিপরীতে যদি এরকম কমিউটার ট্রেনগুলো চালু করা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও এই ধরনের ভোগান্তি কমবে। একই তো যাত্রীর সেবার মান উন্নয়ন হবে বলে আমি মনে করি, আর দ্বিতীয়ত আন্তঃনগর ট্রেনের মানও বজায় রাখার চেষ্টা করা যাবে। ঘড়িতে সময় তিনটা বেজে আটান্ন মিনিট। নির্ধারিত সময় থেকে প্রায় পঞ্চাশ মিনিট বিলম্বে প্রবেশ করছে আমাদের সফরসঙ্গী দোলনচাঁপা এক্সপ্রেস। আর এখানে মূলত ট্রেনটার লোকোমোটিভটা রিভার্স করা হবে, যার কারণে আরও মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে।
ট্রেনটা ছাড়তে। আমরা উপর থেকেই লোকোমোটিভটা রিভার্স করা দেখব। জানিয়ে রাখি, দোলনচাঁপা এক্সপ্রেস কিন্তু ইরানি ভ্যাকিউম কোচে চলাচল করে। আর এই ট্রেনটার যেহেতু গড় সময় অনেক বেশি লাগে, সান্তাহার থেকে পঞ্চগড় যেতে মিনিমাম দশ ঘন্টার মতো সময় লাগে, যার কারণে দুইটা র্যাক নিয়ে এই ট্রেনটা চলাচল করে। একটা সান্তাহার থেকে ছাড়ে আর ঠিক সকালেই বিপরীত পাশ থেকে অর্থাৎ পঞ্চগড় থেকে আরও একটা র্যাক ছেড়ে আসে। আর আজকে আমরা এই ট্রেনটাতেই যাত্রা করব পার্বতীপুর পর্যন্ত। অলরেডি লোকোমোটিভ খুলে সামনে নিয়ে যাওয়া হচ্ছে। ছেড়ে গেল সান্তাহার অভিমুখী পদ্মরাগ লোকাল ট্রেনটি। আর এই ট্রেনটির নেতৃত্বে রয়েছে তেইশশো সিরিজের ইঞ্জিন, যে ইঞ্জিনটির কোড নাম্বার তেইশশো তিন। আর এটা চোদ্দোশো হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। ভাবা যায় এই লোকোমোটিভও এখনও চলে। চলুন এবার আমরা আমাদের আসনটা দেখে বসে পড়ি। আর আমার জানা মতে এটাই একমাত্র এমন একটা ট্রেন যেটা কিনা একই রুটে অর্থাৎ সান্তাহার থেকে পঞ্চগড় রুটে দুইবার করে লোকোমোটিভ রিভার্স করা লাগে, একটা এই কাউনিয়া জংশনে আর একটা পার্বতীপুর জংশনে। লোকোমোটিভটি শান্টিং করা হচ্ছে। আর আমার কোচটা, এই দুই নম্বর কোচটা একেবারেই সামনে হয়ে গিয়েছে। চলুন সিটে গিয়ে বসি। চারটা বেজে পনেরো মিনিটে ট্রেনটা ছেড়ে যাচ্ছে কাউনিয়া জংশন। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি স্টেশন রংপুর রেলওয়ে স্টেশন।
ঘড়িতে সময় চারটা বেজে চল্লিশ মিনিট। ট্রেনটি প্রবেশ করছে বিভাগীয় রেলওয়ে স্টেশন রংপুরে। রংপুরে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি। রংপুরে যে পরিমাণ যাত্রী নেমেছে ঠিক সেই পরিমাণ যাত্রী কিন্তু আবার উঠে গেল।
দোলনচাঁপা এক্সপ্রেস ট্রেন নম্বর সাতশত সাতষট্টি সাতশত আটষট্টি বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত সান্তাহার রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড় রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একটি আন্তঃনগর ট্রেন। এটি উত্তরবঙ্গের জনপ্রিয় ট্রেনগুলোর মধ্যে একটি। ট্রেনটি সর্বপ্রথম ষোলোই মার্চ উনিশশো ছিয়াশি সালে উদ্বোধন করা হয়, যেটি আজ থেকে প্রায় উনচল্লিশ বছর পূর্বে, এবং ট্রেনটির যাত্রার গড় সময় লাগে প্রায় দশ ঘন্টা। ট্রেনটির কোনো সাপ্তাহিক ছুটি নেই, অর্থাৎ ট্রেনটি প্রত্যেক দিনই পরিষেবা দিয়ে আসছে। ট্রেনটি সান্তাহার জংশন থেকে পঞ্চগড় রেলওয়ে স্টেশন পর্যন্ত যেতে মোট বাইশটি স্টেশনে যাত্রাবিরতি দিয়ে থাকে। যাত্রাবিরতি স্টেশনগুলো হলো সান্তাহার জংশন থেকে তো ছাড়ছেই, তারপরে তালোড়া, বগুড়া, সোনাতলা, মহিমাগঞ্জ, বোনারপাড়া, বদিয়াখালী, গাইবান্ধা, বামনডাঙ্গা, পীরগাছা, কাউনিয়া, রংপুর, বদরগঞ্জ, খোলাহাটি, পার্বতীপুর, চিরিরবন্দর, দিনাজপুর, সেতাবগঞ্জ, পীরগঞ্জ, ভোমরাদহ, ঠাকুরগাঁও রোড, Ruhia railway station, Kismat এবং সর্বশেষ পঞ্চগড় রেলওয়ে স্টেশন।
ঘড়িতে সময় পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট। ট্রেনটি প্রবেশ করছে বদরগঞ্জ রেলওয়ে স্টেশনে। এতক্ষণে অবশ্য আমাদের পার্বতীপুর জংশন পর্যন্ত চলে যাওয়ার কথা ছিল।
ডিলে হওয়ার কারণে ট্রেনটি আসতে পারতেছে না, তাই পঞ্চগড় অভিমুখে সম্মানিত যাত্রী সাধারণকে ধৈর্য সহকারে ট্রেনে অবস্থান করার জন্য বলা হচ্ছে। অনিবার্য কারণবশত ট্রেনটি দুর্ঘটনার কারণে ট্রেনে অপেক্ষমান সম্মানিত যাত্রী সাধারণ আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। পার্বতীপুর বুড়িমারি অভিমুখী সাধারণ যাত্রীবাহী ট্রেনটি খোলাহাটি বদরগঞ্জ স্টেশনের মাঝামাঝি সেকশনে রেল লাইন ব্লক হওয়ার কারণে সান্তাহার থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী দোলনচাঁপা ট্রেনটি ছেড়ে দেওয়া সম্ভব হচ্ছে না। তাই রেল লাইন ক্লিয়ার হওয়ার পরে আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি ট্রেনটি ছেড়ে দেওয়ার জন্য।
মূলত এই ট্রেনটার জন্যই এতটা লেট।
পিএলসি পেপার নিয়ে যাচ্ছে। এবার আশা করা যাচ্ছে ট্রেনটা ছেড়ে দেবে। আর ইতিমধ্যে কিন্তু ট্রেনটা প্রায় দেড় ঘন্টার মতো লেট হয়ে গেছে। অবশেষে ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ট্রেনটি ছেড়ে যাচ্ছে বদরগঞ্জ রেলওয়ে স্টেশন। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন খোলাহাটি এবং তার পরবর্তী স্টেশন এবং আমার শেষ ডেস্টিনেশন, আমার শেষ station Parbatipur junction railway station.
চলুন এবার আমরা ট্রেনটির ভাড়ার তালিকাটা একটু জেনে নিই। ট্রেনটিতে মোট তিন ধরনের আসন বিন্যাস রয়েছে: শোভন সিট, শোভন চেয়ার এবং রয়েছে ফার্স্ট ক্লাস সিট। এবার শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া চারশত পাঁচ টাকা, শোভন সিটে জনপ্রতি ভাড়া তিনশত চল্লিশ টাকা, ফার্স্ট ক্লাস সিটে জনপ্রতি ভাড়া ছয়শত একুশ টাকা। উল্লেখ্য যে অনলাইনে টিকিট করলে জনপ্রতি বিশ টাকা চার্জ অন্তর্ভুক্ত হবে।
সাতটা বেজে এক মিনিটে ট্রেনটি ছেড়ে যাচ্ছে খোলাহাটি রেলওয়ে স্টেশন। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি station Parbatipur junction railway station.
ঘড়িতে সময় সাতটা বেজে বিশ মিনিট, পৌঁছে গেলাম পার্বতীপুর জংশন রেলওয়ে স্টেশনে। এই ছিল আজকে আমার ক্ষুদ্র যাত্রা। ক্ষুদ্র যাত্রা বলতে সারাদিনই ট্রাভেলিং করছি, যেটা এর আগের পর্বে বা এর আগের ভিডিও দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এর পরের ভিডিওতে আমি যাব এই পার্বতীপুর জংশন অথবা সৈয়দপুর থেকে রাজশাহী অন্য কোনো ট্রেনে। সেটা কোন ট্রেনে হতে পারে এটা আপনি অনুমান করেন। আর বিদায় নিচ্ছি আজকেকার মতো এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ। ট্রেনটার লোকো আবার রিভার্স করা হচ্ছে, এরপরে ট্রেনটি চলে যাবে পঞ্চগড়।